যা করেছি এটা আমার কর্তব্য, হাততালি আমি চাই না।
হাততালি দিচ্ছি তোমার বুদ্ধিকে, মানে তোমার প্ল্যান বানানোর বুদ্ধিকে।
প্ল্যান?
প্রবলেমটা কি জানো? তুমি প্ল্যানটা একটা থার্ড গ্রেড হিন্দি ছবির মতো সাজিয়েছো, তাই।
কি বলছেন কি আপনি?
হ্যাঁ ঠিকই বলেছি প্ল্যান মাস্টার। আসলে নাটকটা হচ্ছে একা নায়িকাকে পেয়ে নায়কের ভাড়াটা গুন্ডা তাকে ঘিরে ধরলো, আর নায়ক কিছু শিবাল্লি টিবাল্লি দেখিয়ে তাকে রক্ষা করলো। ও স্টুপিড!
বাহ, দারুণ বুদ্ধি তো তোমার, সব বুঝে ফেলেছো। তা বুদ্ধি তো একটু হবেই, দুধবালি হয়ে যেরকম ফটাফট ইংরেজি বলছো।
হোয়াট?
সত্যি এরকম ইংলিশ মিডিয়ামে পড়া দুধবালি এই প্রথম দেখলাম।
How dare you! তুমি আমাকে দুধবালি বলছো?
দুধবালি, it's plain and simple. তুমি যত বড় দুধবালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে, আর ভেজাল আছে বলে তুমি সব খাঁটি মানুষের মধ্যে ভেজাল খুঁজে পাও। I pity on you. আমি তোমার প্রতি করুণা করি।
Oh, shit!